গুগল জেমিনিতে ফটো তৈরি করতে গেলে এই ধরনের প্রবলেম হচ্ছে, ফটো তৈরি করা যাচ্ছে না। সো এই ভিডিওতে আমি দেখাবো জেমিনির এই ধরনের প্রবলেম আপনি কিভাবে সমাধান করবেন এবং প্রবলেম সলভ করে আপনি আনলিমিটেড ফটো তৈরি করবেন। এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন এই চ্যানেলের নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটাকে ফলো দিয়ে রাখুন। ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করুন। So let's start with Bismillah. ওকে, জেমিনির প্রবলেম সমাধান করার জন্য আপনি প্রথমে চলে যাবেন মোবাইল থেকে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনার জেমিনি অ্যাপসটা আপডেট করে নেবেন। যদি আপনার আপডেট না থাকে তাহলে এখানে এখন ওপেন লেখা আছে, যদি আপডেট করা লাগে তাহলে এখানে আপডেট লেখা থাকবে, আপনি আপডেটে প্রেস করে আপডেট করে নেবেন। দেন আপনার অ্যাপস আপডেট করা হয়ে গেলে আপনি জেমিনি অ্যাপসটা ওপেন করে নেবেন। অ্যাপস ওপেন করার পরে একেবারে উপরে বাম পাশে কর্নারে দেখেন থ্রি লাইনের একটা আইকন দেওয়া আছে, এই থ্রি লাইনের আইকনটাতে আপনি ট্যাপ করে দিবেন। এখন এখানে দেখেন আপনি এই পর্যন্ত যত ছবি তৈরি করেছেন সবগুলো ছবির হিস্টোরি কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে? তো এইভাবে যদি আপনি স্ক্রল করে নিচের দিকে আসেন তাহলে দেখবেন যে সবগুলোর ছবির হিস্টোরিগুলো আপনি এখানে দেখতে পাবেন। তো এই হিস্টোরিগুলো জমতে জমতে অনেক হয়ে যাওয়ার কারণে আপনাকে ছবি ক্রিয়েট করতে দিচ্ছে না। তো এখন আপনি কি করবেন, এখন আপনি এই এক একটা হিস্টোরি আপনাকে ডিলিট করতে হবে। তো এটা ডিলিট করার জন্য আপনি জাস্ট এইভাবে এক একটা হিস্টোরির উপরে ট্যাপ করে ধরে রাখবেন। এভাবে ট্যাপ করে ধরে রাখলে এখানে ডিলিট অপশন পাবেন, এখান থেকে এই ডিলিট অপশনে ট্যাপ করে ডিলিট করবেন, ঠিক আছে? কনফার্ম করবেন, ডিলিট হয়ে যাবে। তো এইভাবে ধরে ধরে আপনি ডিলিট করবেন, কনফার্ম করবেন, ডিলিট হয়ে যাবে। এভাবে ধরে ধরে ডিলিট করবেন, কনফার্ম করবেন, ডিলিট হয়ে যাবে। তো এই পুরো হিস্ট্রিটা আপনি ডিলিট করে নেবেন। ডিলিট করার পরে দেন আপনি এখানে আবার ইমেজে ট্যাপ করবেন। ইমেজে ট্যাপ করার পরে প্লাস আইকনে ট্যাপ করে গ্যালারি থেকে আপনার ফটো নিয়ে আসবেন, এখানে প্রম্পট দিয়ে দিবেন, সেন্ড করে দিবেন। তো দেখবেন আপনার প্রবলেম সমাধান হয়ে গেছে, ঠিক আছে? তারপরেও যদি দেখেন যে হচ্ছে না তাহলে আপনি কি করবেন, আপনি আবারও প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি আপনার ক্রোম ব্রাউজারটাকে আপডেট করে নেবেন। যদি আপনার এখানে যদি আপডেট চায় ক্রোম ব্রাউজারে আপনি আপডেট করে নেবেন, আর যদি আপডেট না চায় ওপেন লেখা থাকে তাহলে আপনারটা আপডেট করা আছে, আপডেট করা লাগবে না, আপনি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে সার্চ বারে গিয়ে জেমিনি লিখে সার্চ করে দিবেন। ওকে, জেমিনি সার্চ করার পরে এখানে প্রথম যে জেমিনির ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটাতে আপনি ট্যাপ করে দিবেন। ওকে, আপনার জেমিনিটা ক্রোমে ওপেন হয়ে গেল। এখন এখান থেকে আপনি ছবি জেনারেট করে নিতে পারবেন, এখানে আর আপনার কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? তো ক্রোম থেকে আপনি ছবি জেনারেট করার জন্য এখানে দেখেন টুলস লেখা আছে, ঠিক আছে? এই টুলসের উপরে ট্যাপ করে দিবেন। এখানে দেখেন কয়েকটা অপশন দেওয়া আছে, deep research, create image, canvas এবং গাইডেড লার্নিং। তো এখান থেকে ক্রিয়েট ইমেজটা আপনি সিলেক্ট করে নেবেন।
এখন আপনার ক্রিয়েট ইমেজ সিলেক্ট হয়ে গেছে। এখন এখান থেকে আপনি প্লাস আইকনে ট্যাপ করে দিয়ে গ্যালারি থেকে ফটো নিয়ে আসবেন। তো গ্যালারি থেকে ফটো আনার জন্য এখানে দেখেন আপলোড ফাইলস লেখা আছে এবং অ্যাড ফ্রম ড্রাইভ, ঠিক আছে। আপনার যদি গুগল ড্রাইভে ফটো থেকে থাকে তাহলে আপনি ড্রাইভে ট্যাপ করে দিবেন, আর যদি আপনি ফোন গ্যালারি থেকে ফটো আনতে চান তাহলে আপলোড ফাইলে ট্যাপ করে দিবেন, ঠিক আছে। তো আপলোড ফাইলে ট্যাপ করে দিবেন। এখন এখান থেকে আপনার ফটো অ্যান্ড ভিডিও এই অপশনটাতে ট্যাপ করলে আপনি রিডাইরেক্ট করে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে, ঠিক আছে। ওকে, তো ফটো চলে আসছে। ফটো আসার পরে এখানে আপনি প্রম্পট বসিয়ে দিবেন। প্রম্পট বসিয়ে সেন্ড করে দিলেই আপনার ছবি জেনারেট হয়ে যাবে। তো আমি প্রম্পট বসিয়ে দিচ্ছি। এখন অ্যারো বাটনে ট্যাপ করে আমি সেন্ড করে দিব। দেখুন ছবি জেনারেট করে ওরা দিয়ে দিয়েছে। তো এইভাবে আপনি গুগল জেমিনির প্রবলেমটা আপনি সমাধান করে নিতে পারবেন। সো ভিডিওতে দেখে নিলেন কিভাবে গুগল জেমিনির এই প্রবলেম সমাধান করে আপনি আনলিমিটেড ছবি তৈরি করবেন। ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে ঠিক সেভাবে আপনি কাজ করুন, আপনার Google Gemini অ্যাপস ব্যবহার করতে কোনো প্রবলেম হবে না। আপনি ইচ্ছে মতো আনলিমিটেড ছবি তৈরি করে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যে কোনো ধরনের জিজ্ঞাসা থেকে থাকলে কমেন্টে লিখে দেন, আমি রিপ্লাই দিয়ে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এবং ফেসবুকটাকে ফলো দিয়ে রাখুন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো এরকম ইম্পর্টেন্ট ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।